রব্বুল আলামিন ডাক দেখায়, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, অবে ইজ্জাতি ওয়া জালালি ওয়া উলুবি ওয়া কারামি ওয়া ইরতিফাই মাকানি লা আজিবান্নাকুম কদ গফারতু লাকুম খাতায়াকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম বিল হাসানাত। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ফেরেশতাদের ডাক দেখায়, ফেরেশতারে তোরা সাক্ষী থাক, আমার বরত্বের কসম, আমার মহত্বের কসম, আমার ইজ্জতের কসম, আজকে গভীর রাত্রি হয়ে গেছে, তামাম দুনিয়ার মানুষগুলা ঘুমায়, এই সামান্য ছোট্ট ছোট্ট ছেলেগুলা উঠে গেছে, গ্রামের কিছু মুরব্বী আছে, ওই মুরব্বীগুলা ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে, ওদের বিছনা আটকা রাখতে পারে নাই, ওদের বিবি ওদের ঘুমের মধ্যে আটকা রাখতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কাল কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এরকম ময়দানে মাহশরে পাগল পারা হয়ে যাবে, সূর্য মাথার নিকটে চলে আসবে, মাথার মগজ গোলা গলে গলে নাক কান দেয়া পড়বে। এমন একটা বিপদের মুহূর্তে রব্বুল আলামিন ডাক দিবেন, ওই মানুষগুলা কারা? আউয়ালু মাইয়িদু আল জান্নাহ, সর্বপ্রথম তাদেরকে জান্নাতের দিকে আহ্বান করা হবে। তারা কারা? ওই মানুষগুলার কথা বলা হয়েছে যারা তামাম দুনিয়ার মানুষ অন্না শুনিয়া, তখন সমস্ত দুনিয়ার মানুষগুলা শেষ রাত্রিতে ঘুমায়া যায়, ওই মানুষগুলা ঘুমায় না, সুন্দর করে উঠে ঠান্ডা পানি নাড়িয়া নাড়িয়া ওযু করিয়া তাহাজ্জুদের মারিফাতের নামাজের মধ্যে দাঁড়া গেছে। রব্বুল আলামিন বলেন, যা আজকের এই লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে তোদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। রব্বুল আলামিন বড় খুশি হয়ে যায়। তার দুই নম্বর কারণ হলো শেষ রাত্রিতে তাহাজ্জুদের মারিফাতের নামাজের কাতারে দেখলে মালিক খুশি হয়ে যায়। এক নম্বর নামাজের কাতারে দেখলে মালিক বড় খুশি হয়ে যায়, কথা বলেন ঠিক কি না? দুই নম্বর, বান্দা যখন তাহাজ্জুদের মারিফাতের নামাজে দাঁড়ায় যায়, রব্বুল আলামিন এটা দেখে বড় খুশি হয়ে যায়। বান্দা যখন সিজদা দেয়, দুনিয়ার মানুষ জানো, সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সিজদার দাম তামাম দুনিয়া বিক্রি করলেও হবে না। এই সিজদার দাম কত বেশি! দুনিয়ার মধ্যে মানুষ যখন অন্যায় করে, অপরাধ করে, বান্দাকে যখন বিচারের মধ্যে তার নাক শিশর নাকে খত দেওয়ার একটা নিয়ম উঠে আসছে যে তার বিরুদ্ধে বিচার আসছে, অভিযোগ প্রমাণ হলে তাকে নাকে খত দেওয়া লাগবে। বান্দা অভিযোগ প্রমাণ হয়ে গেছে, তার বিরুদ্ধে বিচারে ফয়সালা আর রায় আসছে, তার নাক সিসুর দেওয়া লাগবে। কথা বলেন বাজান ঠিক কি না? এলাকার কোনো মানুষ যদি মানুষ যদি নাক সিসুর দেয়, ওই লোকটা পরের দিন গ্রামের মধ্যে মুখ দেখাইতে পারে না। কথা বলেন বাজান ঠিক কি না? কেমনে মুখ দেখাবে? বড় অন্যায় করছে, অপরাধ করছে, নাকে তার খত দেওয়া হয়ে গেছে, মুখটা দেখাইতে পারে না। রব্বুল আলামিন ডাক দেয় কয়, না রে বান্দা না, তুই জমিনের মধ্যে দুনিয়ার মানুষের কারণে নাকে খত দিলে তোর মান সম্মান কমিয়া যায়। রব্বুল আলামিন বলে না, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি সিজদা দেয়, নাকটা জমিনের মধ্যে লাগায় নেয়, ওই বান্দার দাম কমে না, কমে না, ওই বান্দার দাম বাড়িয়া যায়। এই কপাল সকলের জমিনে লাগানোর ভাগ্য হয় না। কথা বলেন বাজান ঠিক কিনা? এই কপাল সকল জমিনে লাগাইতে পারে না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, বিচারের ময়দানে যদি আসামি হয়ে যায়, রব্বুল আলামিন যদি জাহান্নামে আমারে দিয়ে দেয়, রব্বুল আলামিনরে বলবো, রব্বুল আলামিন ওই জাহান্নামের কোনার মধ্যে আমার একটু সিজদা দেওয়ার জায়গায় আপনি দিয়ে দিয়েন। কোন সুবহানাল্লাহ। যারা সিজদা দিয়ে মজা পায়, তারা রব্বুল আলামিনকে সিজদা দিয়ে বড় শান্তি পায় আর বড় মজা পায়। ওরা দুনিয়ার মধ্যে সর্ব অবস্থায় নামাজে দাঁড়ায়া যায়, ওযু করে আসছে দুই রাকাত তাহিয়াতুল ওযুর মধ্যে দাঁড়ায়া যায়, দিন রাত অনেকবার নফল নামাজের ইহতিমাম করে। রাত্রি যখন হয়ে যায় ওরা তাহাজ্জুদের মারেফাতের নামাজে দাঁড়া যায়। কথা বলেন ঠিক কি না? ও যুবক ভাই, তোমার আমার কপালের মধ্যে কি কপাল আমাদের পুড়ে গেছে, মালিককে সেজদা দিতে পারো না। আজকে আসো এই ময়দানে, আসার বাদ দিয়ে মেলার মধ্যে, কথা বলেন বাজান ঠিক কি না? কেউ বা আসো খেলার মধ্যে, সারা রাত্রি আমার প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত আমার ডিউটি, কথা বলেন বাবা ঠিক কি না? পাঁচ ওয়াক্ত নামাজ ডিউটি, কিন্তু এমনও যুবক আছে পাঁচ ওয়াক্ত না, সারা সপ্তাহে এক ওয়াক্ত নামাজও আপনি আদায় করতে পারেন না। সারা সপ্তাহের মধ্যে শুক্রবারে শুধু অনেক মুসল্লি আছি আমরা, শুক্রবারে মসজিদে আসি, সারা সপ্তাহ আসতে পারি না। কে আপনারে আসতে বাধা দেয়? কে আপনারে বারণ করছে? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, তোমারে কিসে রব্বুল আলামিন থেকে বিমুখ করিয়া দিল? কথা বলেন বাবা ঠিক কি না? সারা সপ্তাহ নামাজ আদায় করো না, রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিছে। ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তামাম দুনিয়ার মানুষকে রিজিকের মুআমালা রব্বুল আলামিন করে। ও বান্দা, রব্বুল আলামিনের রিজিক তুমি ভক্ষণ করতেছো। ও বান্দা রে, তুমি রব্বুল আলামিনের দেওয়া নিঃশ্বাস গ্রহণ করে দুনিয়ায় বাঁচিয়ে আসো। নামাজ পড়তে পারো না, শুক্রবারে তুমি যাও তবে কবলাল জুমা আদায় করতে পারো না। ইমাম সাহেবের সাথে দুই রাকাত নামাজ আদায় করার পরে আবার তাড়াতাড়ি করে চিন্তা করে কত তাড়াতাড়ি করে বের হওয়া যায়। কথা বলেন বাজান ঠিক কি না? আমাদের কপাল পুড়ে গেছে বাবা, আমাদের কপাল পুড়ে গেছে। কথা কোন বাজান ঠিক কিনা? আমার কপাল যদি না পুড়ে যায়, রব্বুল আলামিন তো যার কল্যাণ কামনা করেন তার দেয়া ইবাদত নিয়ে নেন। মুসলমান বাবারা, যুবক ভাইরা, আপনারা চিন্তা করেন, ওই যে চার রাকাল বাদাল জুমা আপনারে পড়তে কে মানা করে? সপ্তাহ শেষে একদিন যান, এরপরেও তো আপনার উচিত ছিল সঠিক নামাজগুলো আদায় করে আসা। কথা বলেন বাবা ঠিক কিনা? তাড়াতাড়ি করে আপনি আসিয়া যান। আপনার কপালে রব্বুল আলামিন কি সিজদা রাখি নাই, সিজদা রাখি নাই। এই কপাল কত দামি জানো? এই কপালের সিজদা যদি একবার কবুল হয়ে যায়, এই জমিনের মধ্যে আমার চাইতে দামি আর কেউ নাই। হুজুর, পাখা খুব গরম লাগতেছে, একটা পাখার ব্যবস্থা করলে ভালো হয়, খুব গরম লাগতেছে। মুসলমান বাবারা, বলতেছিলাম সিজদার কত দাম। রব্বুল আলামিন দুই নম্বর বান্দা যখন তাহাজ্জুদের মারিফাতের নামাজে দাঁড়ায়া যায়, রব্বুল আলামিন বড় খুশি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। তাহলে কয়টা গেছে? দুইটা রব্বুল আলামিনের কথা। আল্লাহ রব আল্লাহর নবী তার মুখনিসৃত বাণী বলেন, হাদিস শরীফের মধ্যে তিনি ফরমান, আল্লাহ রব্বুল আলামিন তিনটা জিনিস দেখলে বড় খুশি হয়ে যায়। এক নম্বর নামাজের কাতার দেখলে বড় খুশি হয়ে যায়। দুই নম্বর বান্দা যখন শেষ রাতে তাহাজ্জুদের মারিফাতের নামাজে দাঁড়ায়া যায়, দুই নম্বর তাহাজ্জুদের নামাজে দাঁড়াইলে মালিক খুশি হয়ে যায়। তিন নম্বর বান্দা যখন আল্লাহর দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বান্দা যখন ওই যে জিহাদের ময়দানের যুদ্ধ করার জন্য যায়, দিন চলিয়া যায়, দিন নষ্ট করে দিতেছে কাফের বেঈমানরা। মাত্র কানে আসছে কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার গলি দিয়া কে যেন ডাকিয়া গেছে, কুতিলা মুহাম্মদ, আর মুহাম্মদ দুনিয়ায় নাই। আল্লাহর বান্দা ওই সাহাবী চিন্তা করে রে, কার জন্য দুনিয়ায় আমরা আসলাম, কার জন্য দুনিয়ায় বেঁচে থাকবো?
এই দুনিয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্যই তামাম দুনিয়া সাজানো হয়েছে। কথা বলেন বাজান ঠিক কি না? ওই নবীর কথা বলা হয় কুতিলা মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর দুনিয়ার মধ্যে নাই। বিবিরে ডাক দেখাই, বিবিরে শোন, তাড়াতাড়ি করে তলোয়ার দে, আমি চলে যাব ওই জিহাদের ময়দানে। কাফের বেঈমানরা আমার নবীর নিয়ে কটূক্তি করছে, আমার নবীর শরীর মুবারকের মধ্যে কাফের বেঈমান আঘাত করছে। আমার নবী যদি না থাকে দুনিয়ায় বেঁচে থেকে লাভ কি? বিবি ডাক দেখাই, স্বামী আমার, আপনি নতুন বিবাহ করছেন, কথা বলেন ঠিক কি না? আপনি এখনো ফরজ গোসল করেন নাই, আপনার তো উচিত হবে ফরজ গোসল করে যাওয়া। স্বামী ডাক দেখায়, বিবিরে শোন, কার জন্য ফরজ গোসল আমি খুঁজবো রে? কার জন্য ফরজ গোসল করব? কার জন্য দুনিয়ায় জিন্দা থাকবো? আমার বেঁচে থাকা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য। ওই যে আমি শুনলাম মদিনার গলি দিয়া কে যেন বলতেছে কুতিলা মুহাম্মদ, আল্লাহর নবী আর দুনিয়ার মধ্যে নাই, কাজী গোসল করার দরকার নাই, তাড়াতাড়ি তলোয়ার দিয়ে জিহাদের ময়দানে চলিয়া যা। শাহাদতের মর্তবা পান করেছি। ঘটনা বলা উদ্দেশ্য না, ঘটনা আমার চাইতে আপনারা অনেকেই ভালো জানেন, কথা বলেন বাবা ঠিক কি না? আমি বুঝাইতে চাইছিলাম তিন নম্বর মালিক কোন কাজটা দেখলে বড় খুশি হয়ে যায়। তিন নম্বর, বান্দা যখন আল্লাহর দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য ওই জিহাদের ময়দানে অবতীর্ণ হয়, রাব্বুল আলামিন এই বান্দার উপর বড় খুশি হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। তাহলে কয়টা আমল দেখলে মালিক খুশি হয়? আরো জোরে বলেন, কয়টা আমল দেখলে মালিক খুশি হয়? এক নম্বর তাহাজ্জুদের, এক নম্বরে নামাজের কাতার দেখলে বড় খুশি হয়ে যায়। দুই নম্বর তাহাজ্জুদের মারিফাতের নামাজ দাঁড়াইলে বড় খুশি হয়ে যায়। তিন নম্বর মালিকের দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য যখন বান্দা জিহাদের ময়দানে যুদ্ধ করে, শাহাদতের মর্তবা পান করে অথবা গাজী হয়ে নিজের বাড়িতে প্রত্যাবর্তন করে, মালিক এই তিন শ্রেণীর মানুষকে দেখলে বড় খুশি হয়ে যায়। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষ আর সাহাবীরা রে, আমার রব্বুল আলামিন যেহেতু তিনটা আমলকে বড় পছন্দ করে, কথা বলেন বাজান ঠিক কিনা? আমি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের বললাম, আমি নবীর কাছেও তিনটা আমল বড় প্রিয়। কন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কাজ দেখলে বড় খুশি হয়ে যায়, তিনটা আমল আল্লাহ তাআলার নিকটে বড় প্রিয়। যে তিনটা আমলের কথা আপনাদের বলছি, মনে আছে তো? মনে থাকবে? বাড়িতে গিয়েও যদি আমল করেন, আমল করা যাবে না? এত সুন্দর কথা আপনাদের কানের মধ্যে মেসেজ দিয়ে দিলাম, উল্টা পাল্টা কথা না।
আমার নবীও ডাক দেখায়, ও দুনিয়ার মানুষ, আমার রব তিনটা আমল দেখলে বড় খুশি হয়ে যায়। আমি নবীর কাছেও তিনটা জিনিস বড় দামি, তিনটা জিনিস বড় প্রিয়। কন মারহাবা। তিনটা জিনিস কি? আল্লাহ নবী দুনিয়ার মানুষকে ডাক দিয়া কয় তিনটা জিনিস হলো, এক নম্বর আতিব, তিব হলো সুগন্ধি ব্যবহার করা। কথা বলেন বাবা, কি বললাম? আল্লাহর নবীর কাছে তিনটা জিনিস বড় দামি। আমার নবী বলেন আমিও তিনটা জিনিস দেখলে বড় খুশি হয়ে যায়। এক নম্বর আতিব, তিব অর্থ সুগন্ধি, আতর ব্যবহার করা, গোলাপ ব্যবহার করা। এই সুগন্ধি যদি ব্যবহার করে, হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি এক টাকাও কামাই করো, তার মধ্যেও চার আনা দিয়া হলেও তুমি সুগন্ধির ব্যবস্থা করে দিও। মুসলমান বাবারা রে, আল্লাহর বান্দা বলেন, যা হোক আমার কথাই খারাপ লাগতেছে আপনাদের। মুসলমান বাবারা কথা মনোযোগ দিয়ে শুনবেন। দুই নম্বর, এক নম্বর আল্লাহ নবী বলেন আতিব সুগন্ধি আমার কাছে বড় পছন্দনীয়। কিন্তু বাবা সুগন্ধি অর্থ সেন্ট না। আমাদের বর্তমানে যুবকরা ফ্যাস ফ্যাস করে মারে, কথা কন ঠিক কিনা? আফুস আফুস কাছে মেঘ যাইতেছে, ঠিক না? বোতল নিয়ে করতেছে, এটা সেন্ট, এর মধ্যে অ্যালকোহল থাকার কারণে ওলামা একরাম নিষেধ করে দিছে, এটা ব্যবহার করা যাবে না। তুমি সুন্দর আতর ব্যবহার করো, অনেক সুন্দর সুন্দর আতরের ব্যবস্থা আছে। কথা বলেন বাবা ঠিক কি না? এক নম্বর আতিব, সুগন্ধি দেখলে আমার নবী বড় খুশি হয়ে যায়। তামাম পয়গম্বরের সুন্নতের মধ্যে একটা হলো সুগন্ধি ব্যবহার করা। দুই নম্বর আল্লাহ নবী বলেন, দুই নম্বর আর কোন জিনিসটা দেখলে রব্বুল আলামিন বড় আল্লাহর নবী বড় খুশি হয়ে যায়? দুই নম্বর হলো আল মারআতুস সালিহা, নেককার পরহেজগার খোদাবির মুত্তাকি নারী দেখলে, আবেদা সাবেরা শাকেরা তাহেরা নারী যদি দেখা যায়, আল্লাহ নবী বলেন আমার নিকটে এই নেককার পরহেজগার খোদাবির মুত্তাকি মহিলা আমার নিকটে বড় দামি। কন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীর কাছে তিনটা জিনিস বড় প্রিয়। এক নম্বর আল্লাহ নবী বলেন আতিব সুগন্ধি আমার নিকটে বড় দামি জিনিস। দুই নম্বর আল্লাহ নবী বলেন আলমার আতুস সালিহা, নেককার পরহেজগার খোদাবির মুত্তাকি মহিলা আমার নিকটে বড় দামি হয়ে যায়। আচ্ছা সমস্যা, আপনারা বললে আমি ওদিকে যাবো, কোনো সমস্যা নেই। কিন্তু হচ্ছে কি একটা জায়গায় যাওয়ার চাচ্ছিলাম তো, দুই নম্বর বলতেছিলাম, আল্লাহ নবী বলেন আলমারআতুস সালিহা, দুই নম্বর নেককার পরহেজগার খোদাবির মুত্তাকি মহিলাদেরকে আমি ভালোবাসি। তিন নম্বর আল্লাহ নবী বলেন, আমি খুব লম্বা কথা বলবো না, তিন নম্বর আল্লাহর নবী কোন জিনিসটা ভালোবাসে? আল্লাহ নবী বলেন কুররাতা আইনি আস-সালাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলেন তিন নম্বর কুররাতা আইনি as-সালাহ, এক নম্বর আত-তাইব সুগন্ধি বড় ভালোবাসি, দুই নম্বর আল মারআতুস সালিহা নেককার পরহেজগার খোদা বেরো আবেদা সাবেরা শাকিরা তাহেরা মহিলাদেরকে আমি ভালোবাসি, তিন নম্বর নামাজ হলো আমার চোখের শীতলতা দিলের প্রশান্তি, নামাজকে বড় ভালোবাসি। তাই তো আল্লাহর নবী অসুস্থ মরজে মাউতের মধ্যে পড়ছেন, দুইজন সাহাবীর কান্দে ভর দিয়া সাহাবী হযরত বেলাল ডাক দেখায়, আল্লাহর নবী যখন দুইজনের কাঁধে ভর দিয়ে মসজিদের দিকে যায়, ওই যে আল্লাহর নবীর যাওয়ার দৃশ্যখানা, একটা পা জমিনে মাঝে মাঝে ঠেকাই, তারপরেও মসজিদে চলিয়া গেছে। তিন নম্বর আল্লাহ নবী বলেন কুররাতা আইনি as-সালাহ, নামাজ হলো আমার চোখের শীতলতা দিলের প্রশান্তি। ও আমার মুসলমান বাবারা, হযরতে সিদ্দিক একবার ডাক দেয়া কয় রব্বুল আলামিন তিনটা জিনিসকে বড় পছন্দ করে। কথা বলেন বাবা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এক নম্বর নামাজের কাতারকে পছন্দ করে, দুই নম্বর তাহাজ্জুদের মারেফতের নামাজ দেখলে খুশি হয়ে যায়, তিন নম্বর জিহাদের ময়দানে যারা অবতীর্ণ হয় তাদের দেখলে খুশি হয়ে যায়। আমার নবী বলেন আমিও তিনটা জিনিস দেখলে বড় খুশি হয়ে যায়। এক নম্বর যারা সুগন্ধি ব্যবহার করে সুগন্ধি, দুই নম্বর আলমার আতুস সলিহা নেককার পরহেজগার খোদাবির মুত্তাকি মহিলাদেরকে ভালোবাসি, তিন নম্বর আল কুররাতা আইনি as-সালাহ, নামাজ হলো আমার চোখের শীতলতা দিলের প্রশান্তি। হযরত আবু বকর ওই মজলিসের মধ্যে বসা, আল্লাহর নবী তিনটা জিনিস ভালোবাসেন। আল্লাহর নবী হাদিসে বলছেন আল্লাহ তাআলা তিনটা জিনিস পছন্দ করেন। আল্লাহর নবী বলেন আমিও তিনটা জিনিস পছন্দ করি। হযরত সিদ্দিক আকবর ডাক দেখায়, ও দুনিয়ার মানুষ সাহাবীরা রে, আল্লাহ আল্লাহ তাআলা তিনটা জিনিস পছন্দ করেন, আমার নবী তিনটা জিনিস পছন্দ করেন, আমি আবু বকর আমিও তিনটা জিনিস ভালোবাসি। তে মালিক যা ভালোবাসে সেটাই তো আমাদের ভালোবাসতে হবে, কি বলেন? আমি কি আজব গুজব কথা বলতেছি? কথা সুন্দর কথা বলার চেষ্টা করতেছি, আমল করলে যথেষ্ট হয়ে যাবে। মুসলমান, হযরত উমরে ফারুক পাশে বসা, ডাক দেখ রে, জীবনে কোনোদিন আশরাফুন নাস বাদাল আম্বিয়া, তামাম আম্বিয়াদের পরে যার জায়গা তার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। তার সাথে আমলে কোনোদিন পারি নাই, আজকে হয়তো পারার একটা সম্ভাবনা আছে। আল্লাহর নবীর সামনে হযরত সিদ্দিক আকবর যে তিনটা আমলের কথা বলবে, আমি ওইটা শুনে শুনে এর চাইতে দামি কথাগুলো বলিয়া দিব।
আজকে একটা সুযোগ আসছে, কথা কোন ঠিক কিনা? এতদিন তো পারি নাই, আজকে উনি আল্লাহর নবীকে তিনটা জিনিস সেও ভালোবাসে, এই কথাই তো বললো, কথা বলেন ঠিক কিনা? উনি যে তিনটা জিনিসকে ভালোবাসবে, আমিও চেষ্টা করব এর চাইতে দামি তিনটা জিনিস বলে আল্লাহর নবীর কাছে আমার মহাব্বত যেন বেশি হয়ে যায়, এই চিন্তা ভাবনা হযরতে ওমরে ফারুকের। কিন্তু কি কথা হযরতে আবু বকর বলবি, আগে তো শোনা লাগবে, কথা কোন বাজান ঠিক কিনা? এরপরেই তো হযরত ওমরের স্থান। এক নম্বর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় কয়, হুজুর এক নম্বর আমি যে জিনিসটা ভালোবাসি সেটা হলো আন-নজরু ইলা ওয়াজহিক। সুবহানাল্লাহ, জোরে কয়, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ডাক দেয়া কয়, হুজুর আন-নজরু ইলা ওয়াজহিক, আমি আপনার চেহারার দিকে তাকায়া থাকতে বড় ভালোবাসি। কোন সুবহানাল্লাহ। হযরত ওমর আর কি বলবে, এর চাইতে দামি কথা আর কি? হযরত ওমর আর এর চাইতে দামি কথা খুঁজে পাই না। কথা বলেন বাজান ঠিক কি না? আমি কথা লম্বা করতে পারবো না, সময় অনেক হয়ে গেছে, এগারোটার মতো ঘড়ির কাঁটা রাত্রি বাজিয়া গেছে, লম্বা সময় না। আমি সংক্ষেপে আপনাদের কানের মধ্যে দামি মেসেজগুলো দেওয়ার চেষ্টা করতেছি। হযরতে সিদ্দিক আকবর কয়, আন-নজরু ইলা ওয়াজহি, হুজুর হুজুর আপনার চেহারার দিকে তাকাইতে বড় ভালোবাসি। আল্লাহ নবীর চেহারার চাইতে দামি আর কোনো চেহারা সাহাবীদের মধ্যে ছিল না। সাহাবা আজমাইন বলেন, হুজুর আপনার দরবারে যতক্ষণ থাকি, আপনার চেহারার দিকে যতক্ষণ তাকায়া থাকি, ততক্ষণ পর্যন্ত ক্ষুধা আমাদের নিবারণ হয়ে যায়, পেটে ক্ষুধা থাকে না। হুজুর যখন আপনার দরবার থেকে বের হয়ে যায়, আমরা দুনিয়ার কাজের মধ্যে যখন জড়ায়া যায়, কেমন যেন দুনিয়া আমাদেরকে ধরে ফেলে। ও হুজুর আপনার চেহারার দিকে তাকাইলে কেন যেন ক্ষুধাগুলো নিবারণ হয়ে যায়। হুজুর এক নম্বর আর নজর ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকাইয়া থাকতে বড় ভালোবাসি। হযরত আবু বকর কয়, হযরত উমরে ফারুক আর কি কথা বলবে, বলার রাস্তা আসেনি। দুই নম্বর ইনফাকু মালি ইলা আমরিক, ওগো নবীজি আপনার কথা মতো আমি আল্লাহর রাস্তায় টাকা পয়সা খরচ করতে বড় ভালোবাসি। কোন সুবহানাল্লাহ। হযরত উমরে ফারুক, হযরত আবু বকর সহ তামাম সাহাবায়ে কিরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যারা ছিলেন, আল্লাহর নবীর কথা অনুযায়ী তামাম সম্পদগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দিছে। কথা বলেন বাবা ঠিক কিনা? এই জন্য সিদ্দিক আকবর কয়, ইনফাকু মালি ইলা আমরিক, আপনার কথা মতো ইসলামের পক্ষে আমি আল্লাহর রাস্তায় টাকা পয়সাগুলো খরচ করতে বড় ভালোবাসি। ও আমার মুসলমান বাবারা, তামাম সম্পদগুলো খরচ করে দিয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিজের আর কোনো টাকা পয়সা নাই। এই তাবুকের যুদ্ধের মধ্যে তামাম মুসল্লিদের থেকে সাহাবীদের থেকে নবী আমার চান্দা চাইছে, চান্দা দিতে পারে না। খেজুর এখনো পাকে নাই, খেজুর কাঁচায় আছে, খেজুর পাকলে বিক্রি করে সাহাবা আজমাইন চান্দার ব্যবস্থা করবে। সাহাবীরা দিতে পারে না, যারা যা আছে তাই দিয়ে দেয়। হযরতে আবু বকর সিদ্দিকের তো টাকা পয়সা নাই, সব কিছুই আল্লাহর রাস্তায় দান করছেন। কথা বলেন বাজান ঠিক কিনা? হযরত ওমর অনেক টাকা নিয়ে আসছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক টাকা পয়সা নিয়ে আসছে, হযরত আবু বকর আসছে, আজকে কি দিবে? হযরত আবু বকরের কোনো টাকা পয়সা নাই। আবু বকর আল্লাহর নবীর কাছে আসছে, চোখের পানিগুলো ঝর্ণার মতো প্রবাহিত হয়। ওগো নবীজি, এই নেন আপনি চাঁদা চাইছেন, চাঁদা আপনারে দিয়ে দিলাম। আবু বকরের চোখের দিকে আল্লাহ নবী তাকায়, দেখে আবু বকরের চোখের পানিগুলো গড়গড় করে জমিনের মধ্যে গাল বেয়ে বেয়ে পড়তেছে। আবু বকরের টাকা নাই, আবু বকর হাড়ি বাতিল ঝাড়ু যা আছে সবকিছু আল্লাহর নবীর দরবারে নিয়ে এসেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আবু বকর, তোমার হাতের মধ্যে হাড়ি পাতিল ঝাড়ু দেখতেছি, তোমার কি কিছুই নাই? হযরতে আবু বকর ডাক দেয়া কয়, হুজুর, আমার টাকা পয়সার কোনো অভাব ছিল না। এর আগে আপনি যখন যেখানে দান করতে বলছেন, ইনফাকু মালি ইলা আমরিক, দুই নম্বর আমি এই জিনিসটা পছন্দ করি হুজুর, আপনি যেখানে দান করতে বলবেন আপনার কথা অনুযায়ী টাকা খরচ করা, তামাম টাকাগুলা দিয়ে দিছি হুজুর, আমার বাড়িতে দেওয়ার মতো কিছুই নাই। আপনি তাবুকের যুদ্ধের জন্য চান্দা চাইছেন, আমার মনে চাই, কিন্তু দেওয়ার মতো কোনো সামর্থ্য এখন আবার নাই। হুজুর, এই যে আমার বাড়িতে হাড়ি পাতিল ঝাড়ু সহ যা ছিল সবগুলো আমি এই যে আপনার কথা মতো আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার মানুষ রে, তামাম দুনিয়ার যত সাহাবী ইসলামের জন্য ব্যয় করছেন তাদের বদলা আমি দুনিয়ার মধ্যে দিয়ে গেছি। সিদ্দিক আকবরের বদলা দিতে পারি নাই, ওই সিদ্দিক আকবরের বদলা হবে ময়দানে মাহশরে। কোন সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, সিদ্দিক আকবর বলে আমিও তিনটা জিনিস ভালোবাসি। কথা কোন বাজান ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে তিনটা জিনিস প্রিয়, আমার নবীর কাছে তিনটা জিনিস প্রিয়, সিদ্দিক আকবরের কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নম্বর আন-নজরু ইলা ওয়াজহিক, আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইতে ভালোবাসে। দুই নম্বর আল্লাহর নবীর কথা অনুযায়ী ইসলামের পক্ষে দান করতে ভালোবাসে। আমরা এত গরিব হই নাই, এত গরিব হই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ কিছু দিছে। কথা কোন বাবা ঠিক কিনা? আমি আর লম্বা কথা বলতে পারি না, রাত্রি গভীর হয়ে গেছে বাবা, এগারোটার মতো বাজিয়া গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আসেন আমার মুসলমান বাবারা, আজকে হোরগাতি এই মসজিদের মাহফিল, এত সুন্দর মসজিদ সিরাজগঞ্জের মধ্যে কমই আছে। কথা বলেন বাজান ঠিক কিনা?